Good evening. তো এখন বাজে প্রায় সন্ধ্যা সাতটা বাজতে যায়। তো আমি ব্লগটা শুরু করলাম। তো আমি প্রায় এসেছি সাড়ে ছটার দিকে কাজ থেকে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি গেছিলাম মার্কেটে, তো সেই জন্য একটু বাজার টাজার করে আসতে একটু লেট হয়ে গেছে আসতে। তো দেখো এসেই প্রথম করে নিয়েছি আমি একটু চান। আর দেখো ঘরের অবস্থা কীভাবে পড়ে আছে। এই যে দেখো কাজ থেকে এসে ব্যাগ সেই রকম রেখেছি। আর এখানে আছে বাজার, যেটা এখনও মতলব খোলা হয়নি, এই যে খোলা হয়নি এখনও। আর এখানে দেওয়া আছে মাছ ঢাকা দিয়ে দেওয়া আছে, কারণ আমাদের যে আছে এই যে মিনি সোনা, তো এর তো একটু খোলা থাকলে মানে জাম মেরে দেবে। আর একে বলছি আমি ছেলেটাকে ততক্ষণ থেকে, সোনা যা চান কর চান কর, এসে আঙ্গুর খাচ্ছে, সাইকেল চালাচ্ছে, চান করার নাম নিচ্ছে না। আর তোর গালে কোথায়, গালে বিড়াল এঁকেছিলিস দেখি? এ দেখো টিউশন গেছিলো, আমি বললাম যে এগুলোতে এ করনি, ঠান্ডা লেগে গেছে না, তো আমি বললাম টিউশন যাচ্ছি গালে সেরকম না কিছু হবে না। চলো তোমাদের দেখাচ্ছি বাজার থেকে কি কি নিয়ে এসেছি, দেখাবো চলো। তো দু রকমের মাছ এসছে, এটা আজকে মিঠা মাছ নিয়ে এসেছি, যেটা পুকুরের মাছ বলে। পুকুরের মাছ তো পাওয়া যায় না এখানে, তো পুকুরের মাছ খেতে হলে গ্রামে যেতে হবে। আর এখানে গোয়াতে বসে বসে কি পুকুরের মাছ পাওয়া যায়? খালি নামই খালি মিঠা মাছ। তো এদিকে দেখো দুটো গামলা করে নিয়ে নিয়েছি, একটাতে আছে রূপচাঁদ বাউল আর একটা আছে পাঙ্গাস মাছ। তো দুটো মাছ এনেছি। আর বিড়ালের জন্য তোমাদের দাদাভাই গেছে আনার জন্য, তার জন্য এই যে পটল মাছ ওইগুলো নিয়ে আসা হয়, তো ওটা গেছে আনতে। তো আমি দু রকমের মিঠা মাছ নিয়ে চলে এসেছি। তো পাগল হয়ে যাচ্ছে মাছের গন্ধ শুঁকে, এখানে মিয়া মিয়া করছে। ওই তোর জন্য নেই, তোর জন্য পাপা আনতে গেছে মিনি। তো এদিকে দেখো মাছের পিসগুলো এই যে কাটা হয়েছে, ভালো মতন কাটেনি, একটু একটু জোড়ানো জোড়ানো। তো আমি কাটিনি, কাটছি না না বলছো, আমি এখন কাটিয়ে নিয়েছি। মাছের পিসটা যেগুলো জোড়ানো লেগে গেছে সেগুলো কাটছি। চলো ধুয়ে নিই, পরিষ্কার করবো, তারপরে রাখবো ফ্রিজে। নিয়ে নিয়েছি দুটো প্লাস্টিক ডব্বা, মতলব এখানে দুটো মাছকে দুটো আলাদা আলাদা করে রেখে দেবো ফ্রিজে। অ্যাকচুয়ালি আমি কী করি না যে মতলব দু তিনটা পিস একটা প্লাস্টিক কেটে কেটে ওভাবে রেখে দিলে, মুড়ে রেখে দিব, দিলে মতলব যখন আমি ফ্রিজ থেকে বের করবো জলে ফেলার সময় সুবিধা হয় মাছটা কাটতে। তো এগুলো কি এরকম রাখলে কী বলো তো, মতলব কী হয়, তো মাছটা জলে ভেজালে মানে সব মাছটা জলে ভেজাতে হয়। তো সেই জন্য আমি প্লাসটা আজকে একটু ভালো লাগছে না, কাটতেও বেজার আসছে, সেই জন্য এইভাবে রেখে দিচ্ছি, পরে দেখা যাবে যখন হয়। তারপরে এই যে দু রকমের মাছ দুটোতে রেখে দিই।
যখন টাইম পাবো প্লাস্টিক কেটে তখন না হলে করবো। তো মাছের সাথে সাথে আমি মাথাগুলো রাখছি না, মাছের মাথাগুলো আমি আলাদা রাখবো একটা বলে, কারণ মাছের মাথাগুলো অনেক টাইম অনেক টাইমে লাগে কপি ঘন্ট করতে, শাক শাকের মতো শাকের ঘন্ট, ওগুলোতে একটু মাছের মাথা দিয়ে করলে ভালো হয়। তো সেই জন্য মাছের মাথাটা আমি সবসময় আলাদা রাখি, কারণ মাছের মধ্যে মাছের মাথা রাখলে আবার মাথার জন্য জলে ভেজা, তো ফ্রিজে থাকলে তো পুরো বরফ হয়ে যায়। তো চলো এগুলো তুলে দিই, এই যে মাছের মাথাগুলো তুলে দিই ফ্রিজে। তো দেখো হয়ে গেছে। তো এগুলোকে এখন কভার করব, যে ঢাকনাগুলো লাগাবো, তো তারপরে ফ্রিজে রাখবো। তো তারপরে দেখো এদিকে কাজের কোনো তো শেষ নেই, তো বসে পড়েছি এক মতলব যা মার্কেট থেকে এনেছিলাম সবজি, সেগুলো নিয়ে বসে পড়েছি গোছাতে। ফ্রিজ থেকে ডব্বা নিয়ে এসে দেখো গোছাতে পড়ে গেছে। যে এই যে আমটা মানে পেকে গেছে, ওই যে ওই যে পাপা নিয়ে এসেছিলো না, তার মধ্যে পেকে গেছে, মিঠা হবে না কে জানে, তো সাইডে রাখি পরে কাটবো।
হ্যাঁ,
লেবু আছে আমার শাশুড়ি বানিয়েছিল, তো তাতে খেতে খেতে লেবুটা অনেক শেষ হয়ে গেছে, তো আবার নিয়ে চলে এসেছি লেবুটা। তো এতে আবার ছিল ছিলকা বের করে দিয়ে আবার ওতে ঢালবো।
ও
তো আর আর হ্যাঁ, আমি নিয়ে এসেছি দুটো রঙের ডবা। তো একটা রঙ হচ্ছে কি ছিল গোল্ডেন ব্রাউন, আর একটা ব্ল্যাক। তো এটা কি জন্য নিয়ে এসেছি তোমরা আবার ভাবে এটা কি জন্য নিয়ে এলাম, দিদি কি আবার ঘর করলো? না সেরকম কিছু না, কথা বলেনি সবসময়।
তোমরা দেখেছো আমরা কি এনেছি?
তো দুটো ব্রাশ, দুটো রঙের ডব্বা। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমার যে আলমারিটা আছে ওটা পুরোনো হয়ে গেছে, তো তাই জন্য ওকে ওকে একটু জাং জাং লেগে গেছে, জাং ধরে গেছে, মোচে ধরে গেছে, সেগুলোকে একটু কালার করবো। আলমারি কালার হিসাবে আমি কালার নিয়ে এসেছি, একটা গোল্ডেন ব্রাউন, একটা ব্ল্যাক কালার। তো আমি করবো না, বাবা কালকে আসবে, তো বাবা করবে, তো সেই জন্য এনে রেখে দিয়ে গেলাম বাবার জন্য, কালকে এই রং করবো আলমারিতে। তো তোমাদের দেখাবো, কাল দেখাবো। তো চলো, আর এদিকে দেখো আমি নিয়ে এসেছি এই যে সবজির ভেতরে আলুটা বেশি এসছে, যে রাঙা আলু কিছু আলুটা বেশি এসছে, দশ কিলো আলু এসছে, দশ কিলো আলু তো খেতে পারছি না। এটা নিয়ে এসেছি মেথি শাক, কুমড়ো নিয়েছি আলু। এটা আজকে বানাবো, কুমড়োটা বানাবো, রাতে কুমড়ো বানাবো। রেখে দিলে না এই গাগুলো কিরকম পচে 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 লাগে, তো সেই জন্য আজকে। এদিকে দেখো আমি সবজি ধরতে সবজি লাগিয়ে দিয়েছি, এটাতে খালি আলু আর পেঁয়াজ রসুন রেখেছি, আর এটাতে সব সবজি রেখেছি, খালি ফ্রিজে মানে ফ্রিজে রাখবো। আর কিছুটা আলু ওই ওই যে ছেলের দুধ বাক্সটা তিনটা ছিল, তো আমি ওটা খালি করে দিয়ে কটা আলু রেখে দিয়েছি, মানে তার কদিনে ইউজ করার জন্য। আর এগুলো থাকলেও অনেক মানে অনেক আলু চলে এসছে, তো দশ কিলো আলু, তো সেই জন্য এরকম তিন থাকে রেখে দিয়েছি। তো এখানে নিচে পাতিয়ে রাখবো বলছিলাম, তো হলো না, ওখানে নারিয়েল কটা আছে তো জায়গা নেই, তো সেই জন্য এতে রেখে দিলাম। যাব রান্নার পালা, কি রাতে রান্না করা হবে সেটাও দেখাবো তোমাদের, এখনও ডিসিশন নেওয়া হয়নি কি রান্না করব। তো চলো দেখি কি রান্না করা যায়। এদিকে দেখো তোমাদের দাদাভাই আর একটা কাণ্ড বসেছে, আমি দু রকমের মাছ নিয়ে এসেছি, ওকে আমি বলেছিলাম যে মিমির জন্য ছোট ছোট মাছ দেখে নিয়ে এসেছি, দেখো এত বড় একটা মাছ নিয়ে চলে এসেছে। এটা কি মাছ বলে গো?
এটা এখানকার বলে ইলিশ মাছ।
এখানকার এখানকার ইলিশ মাছ
হ্যাঁ,
তো জানি না কি মাছ, তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে বলবে। তো এটা এখন আমাকে আবার কাটতে হবে। আমি দোকান থেকে কেটে নিয়ে এলাম, তো দাদাভাই গোটা নিয়ে এসছে, আর তার সঙ্গে নিয়ে এসছে ছোটো মাছ। তুমি এই মাছগুলো তো নিয়ে আসতে পারতে ওর জন্য, এগুলো
দেখি কোনগুলো দেখি।
এই যে এই মাছ, এটা যে কি,
এগুলো নেই, এগুলো দুটো তিন দিয়েছিলাম, আমি তুলে নিয়েছি বাচ্চা খাবার জন্য।
আচ্ছা ও কান্না মাছ থোড়ি না ফিরে
বাচ্চা দিয়েছে ও, ও আন্টি দিয়েছে আমাকে, হ্যাঁ ফ্রি দিয়েছে।
তো চলো এটা আবার কাটবো, তো কেটে তারপরে রান্না করবো। দেখো কাকা মাছ এসছে, বড় মাছ, তো ও কি ছোট ছোট মাছ খাবে, দেখো ওর জন্য বড় মাছ নিয়ে চলে এলো। তো যা নসিব, যেখানে যা খাবার কথা খাবে নিশ্চয়ই। তো এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি রান্না করার জন্য কুমড়ো, আলু আর সজনে ডাঁটা দিয়ে ঘন্ট বানাবো মাছের মাথা দিয়ে, আর আর কিছুটা কুমড়ো আর আলু নিয়ে নিয়েছি আম দিয়ে টক বানাবো বানাবো বলে। তো এদিকে পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে নিয়েছি। এদিকে দেখো রান্না করতে যাব এখনই, তো অনেকটা দেরি হয়ে গেল। ছেলেকে পড়াচ্ছিলাম একটু, কালকে তার এক্সাম আছে, তো সেই জন্য পড়াতে বসছিলাম একটু, আর চাল্লিশ মিনিট খানে পড়ালাম। তো এরপরে রান্না করব, হয়ে গেল দেরি, নটাও বেজে গেল। তো চলো ফাইনালি রান্নাটা শেষ করে নিলাম। শেষ করে এখন সবার জন্য খেতে বা মতলব খেতে দেবো বলে চলে এসেছি। তোমাদের দেখাচ্ছি তরকারি কি কি বানালাম। এই যে দেখো, যে টক বানাবো বলেছিলাম, টক, এই যে মাছের মাথা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে কুমড়ো ঘন্ট, আর এটা ভাত, আর এটা যে এটা হচ্ছে গিমা তরকারি আর কলমি শাকের ভাত। কালকে রাতেও হয়েছিল, তোমাদের দাদাভাই খেয়েছিল না, তো এগুলো থেকে গেছে, তো এগুলোকে গরম করলাম। আর আজকে বড় প্রেসার কুকারে আমি ভাত বানিয়েছি, কেন বাবা কালকে সকালে আসবে, তো আমি কাজে চলে যাবো, তো কিছুটা ভাত রেখে দিব, তো সেই জন্য। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে তো ব্লগটা চালু করেছিলাম সন্ধ্যাবেলার দিকে, তো আর শেষ করতে পারিনি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে আজকে হলো কালকে সোমবার আমি ব্লগটা শুরু করেছিলাম, তো আজকে মঙ্গলবার, আজকে আবার এই বিকালের টাইমে ব্লগটা শেষ করতে এলাম। তো চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, আর মতলব সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, চলো বাই।